পরাণের পাখি তুমি একবার সেই কথা কও আমার সূর্যের কথা কাঙ্ক্ষিত দিনের কথা সুশোভন স্বপ্নের কথাটা বলো শুনুক মানুষ পরাণের পাখি তুমি একবার সেই কথা কও অলক্ষে কবে থেকে কোমল পাহাড়ে বসে এতদিন খুঁটে খুঁটে খেয়েছো আমাকে আর কত কটি দিয়েছো ঠকোর বিষে বিষে নীল হয়ে গেছি শুশ্রুষায় এখনও কীভাবে তবু শুভ্রতা পুষেছি তুমি দেখাও না পাখি তুমি তোমাকে দেখাও দেখুক মানুষ পরাণের পাখি তুমি একবার সেই কথা কও সময় পাবে না বেশি চতুর্দিক বড় টলমল পরাণের পাখি তুমি শেষবার শেষ কথা বলো আমার ভেতরে থেকে আমার জীবন খেয়ে কতটুকু যোগ্য হয়েছ ভূভাগ কাঁপিয়ে বেসামাল কবে পাখি দেবেই উড়াল দাও শিখুক মানুষ